আগুনে ছারখার খিদিরপুর বাজারে ১৩০০টি দোকান। ওই বাজারে দোকান ছিল কৃষ্ণা সাউয়ের। ১৫টা বছর ধরে থার্মোকলের ব্যবসা তার। এবছরই বোনের বিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল তার। ব্যবসা বাড়ানোর জন্য সমস্ত পুঁজি লাগিয়ে দিয়েছিলেন ব্যবসায়। তবে আগুনে পুড়ে খাক এখন সর্বস্ব। এখনো বোনের বিয়ে দেওয়া তো দূরের কথা, সংসার চালানো নিয়ে মাথায় হাত এখন কৃষ্ণা সাউয়ের। যেভাবে আগুনে ছারখার হয়ে গেছে খিদিরপুর বাজারে ১৩০০টি দোকান, এবং সেই দোকানের মধ্যে তার দোকানও ছিল, এবং সেই দোকানের অবস্থা একেবারে ভয়াবহ, কারণ আগুনে পুড়ে খাক হয়ে গেছে সর্বস্ব, অথচ এটা দিয়ে তার সংসার চলে। এমনকি এবছরই বোনের বিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল তার। ১৫ বছর ধরে থার্মোকলের ব্যবসা তার। এখন বোনের বিয়ে দেওয়া তো দূরের কথা, সংসার চালানো নিয়ে মাথায় হাত পড়েছে কৃষ্ণা সাউয়ের।
সাউ তিনি দীর্ঘদিন ধরে প্রায় 15 বছরের ওপর ধরেই এই খিদিরপুর বাজারে ব্যবসা করছিলেন। কিসের ব্যবসা? থার্মোকল থেকে শুরু করে থার্মোকলের থালা, ঠোঙা, এই সমস্ত বিজনেস করছিলেন। কিন্তু এক রাতের মধ্যেই সমস্ত স্বপ্ন ধূলিসাৎ হয়ে গিয়েছে। আর কিছুদিনের মধ্যেই এবছরের শেষের দিকেই বোনের বিয়ে দেওয়ার স্বপ্ন দেখেছিলেন দাদা।
এই বছর এই বোনের দেখাশোনা হচ্ছিলো, আর আমাদের প্ল্যানিং ছিল যে এই বছর এই বোনের বিয়ে করে দেবো। সে এমএ ক্লাসে এখনও পড়ে, তার শিক্ষার পিছনে খরচা আছে, সে কোথা থেকে চালাবো আমার মাথায় কাজ করছে না, কি বলবো আর। অনেক মানে ঘরে একলা আমি ছিলাম, বাবা মারা গেছেন আজ থেকে 10 বছর আগে। আমি একলাই ঘরে দেখতাম, ঘর চালাতাম। দাদা ছিল, দাদা আছে, কিন্তু দাদা মাকে দেখে না, আমাকেই দেখতে হয়, যা করতে হয় আমাকেই করতে হয়। আমার উপরেই সব নির্ভর ছিল, বোনের খরচা সব আমার উপরেই নির্ভর ছিল, আমাকেই করতে হবে। কিন্তু এখন যা ছিল সব চলেই গেছে, সব শেষ। আর কী করে আগে বাড়বো, কী করে এগোবো, কী করে দাঁড়াবো, কোনো ই পাচ্ছি না।
কত বছর ধরে আপনি এখানে ব্যবসা করছিলেন?
আমি 15 বছর থেকে আছি।
15 বছর।
হ্যাঁ,
তো এখন কি করবেন, কি ভাবছেন? তার কারণ আপনার সামনে বোনের বিয়ের কথা বলছিলেন, এবছরে দেখাশোনা করে বিয়ের একটা পরিকল্পনা ছিল,
এখন তো দাঁড়াতে গেলে 5 বছর লাগবে আমাকে, তো এটা ডিলে হয়ে গেল। বোনের বিয়েও দিতে পারবো না, কেন আমার কাছে সেরকম সেভিংস নেই। এখন ঘর চালাবো কী করে, সে সমস্যা আছে, কি ঘরে খাবো, কী করে ঘর চালাবো। যত আমার পুঁজি ছিল সব দোকানেই ছিল। এক রাতে এইটা এরকম হয়ে যাবে কেউ জানতে পারতাম না, এত বড় বিপদ এসে যাবে জানতামই না।
এবং তার যে দুটো দোকান ছিল সেই দোকান কার্যত পুরো ভস্মীভূত হয়ে গিয়েছে। এই মুহূর্তে বোনের বিয়ে দেওয়া তো দূরস্থ, তারা দুবেলা দুমুঠো খাবেন কি সেটা নিয়ে এই মুহূর্তে চিন্তিত কৃষ্ণা সাউ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।